নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। মা বলছেন যে আমরা বিষের জ্বালায় জর্জরিত, তবু আমরা এই বিষের আস্বাদন ছাড়তে পারি না। এই নিয়ে একটি কাহিনী শোনাচ্ছি। মাতা ঠাকুরানী যখন মাতৃভবনে থাকিতেন তখন অপরাহ্নে প্রায়ই অনেক মহিলা সমবেত হইতেন। ঠাকুর দেবতা প্রসঙ্গে আলোচনা হইত, ধর্মগ্রন্থাদি পাঠ হইত, মা উপদেশ দান করিতেন, গল্পও বলিতেন। একদিন ধর্মালোচনার পর মা একটি রসালো গল্প বলিলেন। এক হাবা ছেলে পুজোর পরে দিদির বাড়ি যাবে বলে মিষ্টান্ন দোকানে গেছেন। দোকানে গিয়ে বললে, আমায় ভালো মিঠাই করে দাও, আমি দিদির বাড়ি নিয়ে যাব। চতুর দোকানি বুঝতে পারল ছেলেটি বোকা। সে চাকা চাকা করে ওল সেদ্ধ করে গুড়ের রসে ফেলে নতুন হাঁড়িতে লাল কাপড় বেঁধে সুন্দর করে গুছিয়ে রাখলেন। হাবা এলে পরে হাঁড়িটি দিয়ে বললে, এ নতুন ধরনের মিঠাই, চমৎকার খেতে। হাবা ভাই মিঠাই নিয়ে বোনের বাড়ির দিকে এগোলো। পথে তার ভারী লোভ হলো যে একখানি একটু চেখে দেখার। সে অতি সন্তর্পণে হাঁড়ির মুখটি খুলে একখানি চাকতি বার করে সে চেখে বলল, বাহ, ভারী চমৎকার, রস টপ টপ করে পড়ছে, লোভ সামলাতে পারছে না। পরপর সে আরও কয়েকটি খেতে লাগলো। তখন তার প্রাণ যায় যায় অবস্থা, তার মুখ লাল হয়ে গেছে, পরিত্রাহী ডাকছে আর মনে মনে বলছে, এমন উপাদেয় জিনিস তাও আবার পড়ে যাচ্ছে মুখ থেকে। ওরে কড়ির জিনিস পড়িসনি, কড়ির জিনিস যাসনি। হাবা ভাইয়ের গল্প শুনিয়া সকলেই হাসিতে লাগল। মা একটুখানি নীরবে থাকিয়া আবারও বলিলেন, হাবা ছেলে, এত যে কষ্ট পেলে তবু রসে ভরা ওল খাবার লোভ ছাড়তে পারলে না। ওল খেয়ে মুখ ফুলে গেছে, কুটকুট করছে গলা, আবারও সেই ওলেরই আস্বাদন করছে। তেমনি আমরা বিষয়বদ্ধ জীব ঠিক এমনই বারে বারে বিষের জ্বালায় জর্জরিত হই, তবু বিষয়ের আস্বাদন ছাড়তে পারি না আমরা। জয় মা সারদা।
আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমাকে ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।